Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা রোদ উঠেছে। এই যে আগের শনিবারে বৃষ্টি হয়েছে, আর এই যে আজকে শনিবারে রোদ উঠলো। এক সপ্তাহ জামা কাপড় সেভাবে ধুতেই পারিনি, সব ভিজে। এখন জামা কাপড় ছাদে নাড়তে এসেছি। পদ্ম গাছের পাতাগুলি খুব সুন্দর হচ্ছে এখন আস্তে আস্তে। এই যে আগের বছর পুজোর সময় লাইটিং করে রেখেছিল, সেটা আর খোলা হয়নি। এই বছর জ্বালিয়ে দেখতে হবে যদি ভালো থাকে। এই যে আমার কিছু নাইটি নেড়ে রেখে গেলাম, আর ওইদিকে রান্নাঘরে রান্না বসিয়ে রেখে এসেছি। তো এখন নিচে যাব, রান্না বসানো আছে। আজকে ডাল আর পুঁইশাকের ঘাট রান্না হচ্ছে। তোমাদের দাদাভাই দোকানের মেশিনগুলি পরিষ্কার করে রেখে এসছে। দোকানে যেয়ে পুজো দিতে হবে, রান্না বান্না করে রেখে পুজো দেবো, দিয়ে এসে আবার খেয়ে দোকানে যাব। এই যে মাম্মা সোনা এখনো ঘুমাচ্ছে। মাম্মা রাত্রে 12টা 1টা বেজে যায়, ঘুমাতেই চায় না, সকালবেলা লেট করে ওঠে। এই যে তোমাদের দাদা ভাই গাড়ি ধুচ্ছে। এই যে ডাল বসিয়ে রেখে গেছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি পুঁই শাক লাগিয়েছিলাম, সেই পুঁই শাকগুলি বড় হয়েছে, তা কেটে নিয়ে এসেছি, রান্না করব। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে বাড়িতে, এখন দোকানে যাব পুজো দিতে। এই যে সব রেডি করে নিয়ে আসি, এখন যাব দোকানে পুজো দিতে। এই যে আমার দোকানে পুজো দেওয়া হয়ে গেছে, একদম উপরে এই যে শোকেসটা, এইখানটায় বসে আছি।
আর এখন মাম্মাকে গরম জল করে দিয়ে আসলাম, মাম্মা এখন স্নান করছে, একা একা স্নান করছে, ওকে মুছিয়ে দিতে হবে।
ওই যে
কে যে
কাকা
আই দিদি সাইকেল চালাচ্ছে।
একটু
তো আমি এখন ছাদে এসেছি। এই যে এই গাছটা কি গাছ হয়েছিল এতদিন বুঝতেই পারছিলাম না, কুশি গাছের মতো দেখতে। তা সত্যি এটা কুশি গাছ, এই যে ফুল হয়েছে আর একটা কুশিও হয়েছে ছোট্ট। আমি জামা কাপড় তুলে নিয়ে আসি, এই আমার কাঁধে যেগুলি আছে সব তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় সব ভিজা, শুকায়নি, আর এগুলি শুকিয়ে গেছে। এখন নিয়ে আমরা নিচে যাব। অবস্থা দেখো ছাদে, এই সিঁড়িঘরটা কমপ্লিট না করতে পারলে একদম বৃষ্টিতে জল ঘরে ঢুকে যায়। দেখো এখানটাই অবস্থা কি হয়েছে, জল পড়ে বৃষ্টিতে। এটা যে কবে কমপ্লিট করতে পারবো আমি জানি না। সব দিয়ে গেল, তাই এখন খাচ্ছি। কই দেখি কি পুতুল আছে, ওগুলি কি?
আজকে কোনো দুষ্টু করে নাই।
এই দুটার মধ্যে হোমওয়ার্ক কর, খেলনা রেখে হোমওয়ার্ক কর। মার দ্বারা আসন পরিষ্কার হবে না।
হ্যাঁ,
মার দ্বারা আসন পরিষ্কার হবে না।
হ্যাঁ।
হবে না।
দোকান থেকে বাড়ি চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। একটু আসন সেলাই করছিলাম, তারপরে এখন খাওয়া দাওয়া করবো। এই যে রুটি আর এই যে পুঁই শাকের ঘাট। আর মাম্মা কি খাচ্ছ?
মাংস।
মাংস কে দিয়েছে?
ওই যে ঠাম্মি।
ঠাম্মি দিয়েছে।
আজকে ঠাম্মির হ্যাপি বার্থডে।
আজকে ঠাম্মির হ্যাপি বার্থডে।
ভিডিও করতে হবে।
ভিডিও করতে হবে। আমাদের খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে, এখন আমরা ঘুমাবো। আর কালকে মানে হাবড়াতে যাচ্ছি আমার বাবার বাড়িতে। পরশুদিন সোমবারে হচ্ছে দিদির ডেলিভারি হবে, ওর জন্যে।
ও মা, মা,
আর তারপরে মঙ্গলবারে আমার বার্থডে, একবারে ওইখান থেকে বার্থডে সেলিব্রেশন হবে, তারপরে বাড়ি আসবো।
আমারও বার্থডে ছিল।
তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা ভিডিওটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।